নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, গত পরীক্ষার সমস্ত সাফল্য ও ব্যর্থতা ভুলে এবার সময় হয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নিজেকে প্রস্তুত করার। তাই ইতিহাস বিষয় থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর করা সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি অবশ্যই দেখে নিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, শিবাজি ও গণপতি উৎসব কে শুরু করেন? সঠিক উত্তর বাল গঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কে ঘোষণা করেন? সঠিক উত্তর ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় মেলা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, কে কবে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কত খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয়? সঠিক উত্তর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল কে কবে তৈরি করেন? সঠিক উত্তর উনিশশো বাইশ খ্রিস্টাব্দে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, নিজ খামারে ধান তোলো এই স্লোগানটি কোন আন্দোলনের? সঠিক উত্তর তেভাগা আন্দোলনের। পরের প্রশ্ন, নওজোয়ান ভারত সভা কে গঠন করেন? সঠিক উত্তর ভগৎ সিং। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিরিশে ডিসেম্বর। পরের প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, কৃষক প্রজা পার্টি কে গঠন করেন? সঠিক উত্তর এ কে ফজলুল হক। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, নারী শিক্ষা বিস্তারে পুনা শহরে কে বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর জ্যোতিরাও ফুলে বা জ্যোতিবা ফুলে। পরের প্রশ্ন, কে দেশীয় মুদ্রণ আইন বাতিল করেন? সঠিক উত্তর লর্ড রিপন। পরের প্রশ্ন, মাস্টারদা নামে কোন বিপ্লবী পরিচিত? সঠিক উত্তর সূর্য সেন। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, কবে ভারতের সংবিধান কার্যকর হয়? সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি। পরের প্রশ্ন, সংবিধানের বিবেক বা সংবিধানের আত্মা কাকে বলা হয়? সঠিক উত্তর প্রস্তাবনাকে। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা কবিতাটি কার লেখা? সঠিক উত্তর মোহাম্মদ ইকবালের। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর বি আর আম্বেদকর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান কে ছিলেন? সঠিক উত্তর সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, বোম্বাইতে জাতীয় কংগ্রেসের প্রথম সভা কবে বসেছিল? সঠিক উত্তর আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রাজ্যসভার জন্য রাষ্ট্রপতি কতজন সদস্য নিয়োগ করতে পারেন? সঠিক উত্তর বারো জন। পরের প্রশ্ন, কোন জাহাজে প্রথম নৌ বিদ্রোহ হয়েছিল? সঠিক উত্তর তলোয়ার নামক জাহাজে। পরের প্রশ্ন, হুল শব্দের অর্থ কী? সঠিক উত্তর বিদ্রোহ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কে কবে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর আঠেরোশো খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, আত্মীয় সভা কে কবে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায় আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থা বিলুপ্ত হয়? সঠিক উত্তর আঠেরোশো বারো খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, চিপকো কথার অর্থ কী? সঠিক উত্তর জড়িয়ে ধরা। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, দিকু বলতে কি বোঝো? উত্তর দেখে নেব, সাঁওতালরা তাদের এলাকায় বহিরাগত মহাজন ও জমিদারদেরই দিকু বলতো। এই দিকুদের হাতে সাঁওতালরা প্রবলভাবে অত্যাচারিত হতো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, চিরস্থায়ী বন্দোবস্ত কে কবে চালু করেন? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কে লেখেন? সঠিক উত্তর দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়? সঠিক উত্তর রাজা রামমোহন রায়কে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে স্যার সৈয়দ আহমেদ খান। পরের প্রশ্ন, ভারতীয় আইনসভার উচ্চকক্ষ ও নিম্নকক্ষের নাম কি? সঠিক উত্তর ভারতের আইনসভার উচ্চকক্ষ হলো রাজ্যসভা এবং নিম্নকক্ষ হলো লোকসভা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বাংলার নদীপথগুলি কে জরিপ করেছিলেন? সঠিক উত্তর জেমস রেনেল। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক ও সাপ্তাহিক পত্রিকার নাম কি? সঠিক উত্তর মাসিক পত্রিকা হলো দিগদর্শন ও সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা ও পাঞ্জাব অঞ্চলের সীমানা নির্ধারণের জন্য কি গঠিত হয়? সঠিক উত্তর র্যাডক্লিফ লাইন। পরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম কাপড়ের কারখানা কোথায় চালু হয়েছিল? সঠিক উত্তর হুগলির রিষড়ায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৌরসভার সদস্যদের কি বলা হয়? সঠিক উত্তর কাউন্সিলর। পরের প্রশ্ন, কাকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়? সঠিক উত্তর সরোজিনী নাইডুকে। পরের প্রশ্ন, কাইজার ই হিন্দ উপাধি কে পেয়েছিলেন? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে স্যার উপাধি ত্যাগ করেন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কে সীমান্ত গান্ধী নামে পরিচিত? সঠিক উত্তর খান আব্দুল গফফার খান। পরের প্রশ্ন, তোজো কে ছিলেন? সঠিক উত্তর জাপানের প্রধানমন্ত্রী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন বিমানবন্দরে সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় প্রাণ হারান বলে কথিত আছে? সঠিক উত্তর জাপানের তাইহোকু বিমানবন্দরে। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কে কবে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন জারি করেন? সঠিক উত্তর লর্ড নর্থব্রুক আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সিভিল সার্ভিস পরীক্ষায় বসার বয়স কত বছর করতে হবে বলে দাবি জানানো হয়? সঠিক উত্তর তেইশ বছর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কবে বঙ্গভঙ্গ রদ করা হয়? সঠিক উত্তর উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর জ্যোতিরাও ফুলে বা জ্যোতিবা ফুলে। পরের প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম কি? সঠিক উত্তর মীর নিসার আলী। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দোই আগস্ট। পরের প্রশ্ন, ড্যাশ পত্রিকা নীল চাষিদের পক্ষে দাঁড়ায়? সঠিক উত্তর হিন্দু প্যাট্রিয়ট। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, করেঙ্গে ইয়া মরেঙ্গে কথাটি বলেন? সঠিক উত্তর গান্ধীজি। পরের প্রশ্ন, সংবিধান বলতে বোঝায় কতকগুলি ড্যাশের সমষ্টি? সঠিক উত্তর আইনের। বন্ধুরা, এই শর্ট কোশ্চেনগুলি প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই তোমাদের টেক্সট বুকটি ভালোভাবে পড়ে রাখবে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া, যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা কী ছিল? উত্তর দেখে নেব। গান্ধীজি মনে করতেন সত্যের খোঁজ করাই মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য। সত্যের প্রতি আগ্রহ সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা। সত্যের প্রতি নিষ্ঠা রাজনৈতিক আন্দোলনের চূড়ান্ত উদ্দেশ্য হওয়া উচিত বলে তিনি মনে করতেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয়রা কেন সাইমন কমিশনের বিরোধিতা করেছিল? উত্তর দেখে নেব। স্যার জন সাইমনের নেতৃত্বে গঠিত সাইমন কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না, তাই ভারতীয়রা এবং ভারতের সমস্ত রাজনৈতিক সংগঠনগুলি সাইমন কমিশনের বিরোধিতা করে। তারা দাবি জানায় যে সাইমন ফিরে যাও। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অলিন্দ অভিযান কি? উত্তর দেখে নেব। উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত রাইটার্স বিল্ডিংয়ে আক্রমণ করলে রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে ঢুকে কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল সিমসন সহ আরও দুজনকে হত্যা করে। এরপর পুলিশের সঙ্গে বিপ্লবীদের গুলির লড়াই চলে। ধরা পড়ার আগে বাদল বিষ খেয়ে আত্মহত্যা করেন এবং আহত বিনয়ের মৃত্যু হয়। দীনেশ সুস্থ হয়ে উঠলে তার ফাঁসি হয়। এই ঘটনাই ইতিহাসে অলিন্দ অভিযান নামে পরিচিত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কে কোথায় লবণ আইন ভঙ্গ করেন? উত্তর দেখে নেব। গান্ধীজি উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে ছয় এপ্রিল গুজরাটের ডান্ডিতে অভিযান করে লবণ আইন ভঙ্গ করেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দুজন চরমপন্থী ও নরমপন্থী নেতার নাম লেখো। উত্তর দেখে নেব। চরমপন্থী হলেন বাল গঙ্গাধর তিলক ও বিপিন চন্দ্র পাল এবং নরমপন্থী হলেন দাদাভাই নৌরোজি ও মহাদেব গোবিন্দ রানাডে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কে কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের পরিকল্পনা করেন? উত্তর দেখে নেব। লর্ড কার্জন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের উনিশে জুলাই বঙ্গভঙ্গের পরিকল্পনা করেন এবং উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর পরিকল্পনা বাস্তবায়িত করা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, লাল বাল পাল বলতে কাদের বোঝানো হয়? উত্তর দেখে নেব। লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক ও বিপিনচন্দ্র পাল, এদের তিনজনকেই একত্রে লাল বাল পাল নামে অভিহিত করা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়? উত্তর দেখে নেব। ভারতের উত্তর পশ্চিম প্রান্তে খান আব্দুল গফফর খানের নেতৃত্বে পাঠানরা আইন অমান্য আন্দোলনে সামিল হয়েছিলেন। তারা ছিলেন অহিংস গান্ধীবাদী সংগ্রামী। গান্ধী অনুগামী হওয়ার সুবাদে খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হিউম ডারফিন ষড়যন্ত্র তত্ত্ব কি? উত্তর দেখে নেব। উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রাক্তন সিভিল সার্ভেন্ট উইলিয়াম ওয়েডারবার্ন জানান যে হিউম ও বড়লাট লর্ড ডারফিনের যৌথ উদ্যোগে নাকি জাতীয় কংগ্রেসের সৃষ্টি হয়েছিল। এই তত্ত্বটি কংগ্রেস প্রতিষ্ঠার হিউম ডারফিন ষড়যন্ত্র তত্ত্ব নামে পরিচিত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ইলবার্ট বিল বিতর্ক কি? উত্তর দেখে নেব। ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার অধিকার ছিল না। গভর্নর জেনারেল লর্ড রিপন তার প্রস্তাবিত একটি বিলে ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার অধিকার দেন। ফলে ইউরোপীয়রা বিদ্রোহ ঘোষণা করলে বিদ্রোহের ফলে বিল প্রত্যাহার করা হয় এবং ভারতীয়রা আবার পাল্টা আন্দোলন শুরু করেন। উভয় পক্ষের এই আন্দোলন ও পাল্টা আন্দোলনই ইলবার্ট বিল বিতর্ক নামে পরিচিত। এই বিল প্রস্তাবে সাহায্য করেছিলেন লর্ড রিপনের আইনজীবী ইলবার্ট। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, র্যাডক্লিফ লাইন কি? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয় কেন? সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, ভারতের কোনো নির্দিষ্ট ধর্মের জাতির বাস নয়, বহু জাতি ধর্ম নির্বিশেষে একত্রে এই ভারতে বাস করে, তাই ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়ে থাকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দ্বিজাতি তত্ত্ব বলতে কী বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায়। সাধারণত জাতির ভিত্তিতে দেশ বিভাজনের জন্য মোহাম্মদ আলী জিন্না উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনে দ্বিজাতি তত্ত্বের প্রসঙ্গ আনেন। ভারতে মুসলিম জনগণের স্বার্থের কথা মাথায় রেখে পাকিস্তান রাষ্ট্র গঠনের জন্য দ্বিজাতি তত্ত্বের ঘোষণা করা হয়। ভারত বিভাজন তথা পাকিস্তান রাষ্ট্রের গঠনের জন্য দ্বিজাতি তত্ত্বের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, ঔপনিবেশিক সমাজে মধ্যবিত্ত ভদ্রলোক বলতে কাদের বোঝানো হয়? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের সাতাত্তর নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গান্ধী আরউইন চুক্তি বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে পাঁচই মার্চ গান্ধী ও লর্ড আরউইনের মধ্যে যে চুক্তি হয় তাকেই বলা হয় দিল্লি চুক্তি বা গান্ধী আরউইন চুক্তি। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, চৌরি চৌরার ঘটনা কি? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো উনিশ নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো তেইশ নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বিপ্লবী ভগৎ সিং স্মরণীয় কেন বা বিপ্লবী ভগৎ সিং সম্পর্কে একটি টিকা লেখো। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো তেইশ নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক কর্তব্যগুলি লেখো।
এর সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো সাতান্ন নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার ভূমিকা লেখো। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো পঁচিশ নম্বর পৃষ্ঠায়। ভারত ছাড়ো আন্দোলনে এই তিয়াত্তর বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা কিভাবে সাহায্য করেছিলেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো নীল বিদ্রোহ, অর্থাৎ নীল বিদ্রোহ সম্পর্কে যা জানো সে বিষয়ে একটি ছোট টিকা লিখতে হবে, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের ছিয়াশি নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত গঠন ও কার্যাবলী লেখো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো একান্ন ও বাহান্ন নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, পশ্চিমবঙ্গে যে পঞ্চায়েতের ত্রিস্তরীয় ব্যবস্থা রয়েছে সেই বিষয়ে এবং তার কার্যাবলী বিষয়ে তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো সাত নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, টিকা লেখো ওয়াহাবি আন্দোলন ও বারাসাত বিদ্রোহ, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের ছিয়াশি নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, সংবিধানের মৌলিক অধিকারগুলি উল্লেখ করো। এর সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো সাতান্ন নম্বর পৃষ্ঠায়। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, অবশিল্পায়ন কি, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল এবং তার পাশাপাশি আলিগড় আন্দোলন কি, এই দুটি প্রশ্নই করে রাখবে তোমরা, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের তিরাশি নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায়। ভারতের কোন কোন গুরুত্বের কথা মাথায় রেখে ভারতকে এমন আখ্যা দেওয়া হয়েছে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পৌরসভা গঠন পদ্ধতি উল্লেখ করো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষ ও আজাদ হিন্দ বাহিনীর অবদান উল্লেখ করো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে নেতাজির অবদান অতুলনীয়, সেই বিষয়ে তোমাদের কয়েকটি বাক্য লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো সাঁওতাল বিদ্রোহ, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের চুরাশি নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, নানান অত্যাচারের বিরুদ্ধে সাঁওতালরা কিভাবে রুখে দাঁড়িয়েছিল এবং তাদের বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে কিছু লিখতে হবে তোমাদের। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সমাজ ও শিক্ষা সংস্কার আন্দোলনে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একাত্তর নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, নারী শিক্ষা থেকে শুরু করে বাংলায় প্রাথমিক শিক্ষা এবং শিক্ষা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে বিদ্যাসাগর কী অবদান রেখেছিলেন সে বিষয়ে তোমাদের সংক্ষেপে লিখতে হবে বন্ধুরা। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, মহাত্মা গান্ধীর নেতৃত্বে সংগঠিত তিনটি আঞ্চলিক আন্দোলনের বিবরণ দাও, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো আঠেরো নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামে ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, যার সঠিক উত্তর তোমাদের পাঠ্য বইয়ের একশো চব্বিশ নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সংগঠিত হওয়া এই আন্দোলনটি ইংরেজদের ভারত থেকে বিতাড়িত করতে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বাংলার কৃষক সমাজের ওপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব আলোচনা করো। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, ইংরেজ প্রবর্তিত এই চিরস্থায়ী বন্দোবস্ত বাংলার কৃষকদের দুরবস্থার জন্য কতটা দায়ী ছিল তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, ভারতের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব বিষয়ে আলোচনা করো, অর্থাৎ তারা কোন কোন দায়িত্ব পালন করে থাকেন, কোন কোন ক্ষেত্রে তাদের ক্ষমতা রয়েছে সে বিষয়ে তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো পঞ্চাশ ও একান্ন নম্বর পৃষ্ঠায়। পরবর্তী প্রশ্ন দেখো, টিকা লেখো উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহ, অর্থাৎ নৌবিদ্রোহ ঘটার কারণ কি, কোথায় হয়েছিল, সেই সকল বিষয়ে একটি সংক্ষিপ্ত তোমাদের উত্তর লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, রাওলাট সত্যাগ্রহ ও জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে যা জানো লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একশো আঠারো নম্বর পৃষ্ঠায়। রাওলাট সত্যাগ্রহের প্রতিবাদ করতে গিয়েই যে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল সেই সম্পর্কে তোমাদের বেশ কয়েকটি বাক্য লিখতে হবে। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বা মহাবিদ্রোহের কারণগুলি উল্লেখ করো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের সাতাশি নম্বর পৃষ্ঠায়। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংগঠিত হওয়া এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের কারণ কি ছিল তা তোমাদের লিখতে হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। তবে ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি যে কততম সংবিধান সংশোধনে ভারতের সংবিধানে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ আদর্শ দুটি যুক্ত করা হয়? প্রশ্নের উত্তরটি জানা থাকলে বন্ধুরা এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। বন্ধুরা, এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই তোমাদের বিদ্যালয় থেকে যে সকল প্রশ্ন প্র্যাকটিসের কথা বলা হয়েছে সেগুলি ভালোভাবে লক্ষ্য রাখবে। ভিডিওটি অযথা না বাড়ানোর জন্যই আমরা বেশ কয়েকটি প্রশ্নের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর দাগ দিয়ে দিয়েছি। তো আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।